প্রাইজ, একে বলে boss is back with full power. বাবা তুই খেলতে আসছিস না, একটু খেল আমরাও দেখি। আল্লাহ চাইলে আসলে সবই সম্ভব, কারণ আল্লাহ চাইছে ওই মানুষগুলো করতে বাধ্য হয়েছে। এই মুহূর্তে আমেরিকার পরে সারা পৃথিবীতে তিনটা পাগলারে চিনে, তবে পাগলা নাম্বার 1 হচ্ছে
কেঁচো খুঁড়তে গিয়ে বেরিয়ে এলো ভয়ঙ্কর কালনাগিনী।
মাঝখানে বেশ কিছুদিন তাকে নীরব থাকতে দেখা গেছে, আবার নতুন করে বাঘের হুঙ্কার দিয়ে উঠলেন। হঠাৎ করে এই হুঙ্কার আবারও ঝাড়লেন কেন তিনি? কি বললেন তিনি, কি বলতে চাইলেন আদতে? একটু ছোট্ট করে চলুন বুঝে নেওয়া যাক এই ভিডিওতে। থাকবেন।
ঠিক আছে, তুমি ওদিকে একটু আছিরা বাঁশ দিতে থাকো, আমি তোমারে ঢুকাইয়া দেবো। এবার আসবে কাউন্টার অ্যাটাক। হ্যাঁ, আর এই কাউন্টার অ্যাটাকটা কেমন জানেন? ওই যে ইসরায়েল থেকে যে মিসাইল মারতো, আর ওই যে ইরান এন্টি মিসাইল মাইরা আকাশেই ধ্বংস কইরা দিত, কিছুদিন আগে আমরা দেখছি না, ঠিক তেমনি আকাশেই ধ্বংস করে দিবে, হাওয়ার উপরেই ধ্বংস করে দিবে। খেলাটা মারাত্মক ভাবে জমলো না?
যেখানে বাংলাদেশের সবার খেলা শেষ হবে, সেখান থেকেই খেলা শুরু হবে।
ডক্টর ইউনূস সরকারের
তার হাতে কিন্তু শেষ খেলা এখনো রয়ে গিয়েছে।
সবার আগে অসাধারণ জরুরি সিদ্ধান্ত, ঘটনা ফাঁস হয়ে যাচ্ছে।
শেখ হাসিনা অসুস্থ, একটা মাইল্ড স্ট্রোক করছেন, আর সেটার পরে তার জিহ্বার এক পাশ বেঁকে গেছে, অবশ তিনি কথা বলতে পারতেছেন না। এখন প্রশ্ন হচ্ছে, এত বড় ঘটনার পরে সম্ভবত তিনি স্ট্রোক করছেন, করাই স্বাভাবিক, বয়সটাও কিন্তু ওই লেভেলের। যে শেখ হাসিনা অসুস্থ, একটা মাইল্ড স্ট্রোক করছেন, আর সেটার পরে তার জিহ্বার এক পাশ বেঁকে গেছে, অবশ তিনি কথা বলতে পারতেছেন না। এখন প্রশ্ন হচ্ছে, এই তথ্য বনিয়ামিন কোথায় পাইছে? এটা কি কোন রকম অথেন্টিক তথ্য? যে তারও তো অনেক বড় নেটওয়ার্ক আছে বিভিন্ন জায়গায়, ভালো কথা, তো ওইরকম যে হাসপাতালে দিল্লির চিকিৎসা করেছে সেখান থেকে কি কোনো জিনিস তার কাছে আসছে, বা কোনো মেডিকেল সার্টিফিকেট অথবা সামহাও কারো বক্তব্য? না। বনিয়ামিন আসলে এখানে যে পারসেপশনটা তৈরি করতে যাচ্ছেন, এটা মাঝে মাঝে আমি আমার অনেক ভিডিওতে বলি যে কেন শেখ হাসিনা ইস্যুতে একটা পারসেপশন তৈরি করা যাচ্ছে। মেইন কারণ হচ্ছে গেল 15 মাস তিনি কিন্তু কোন রকম ভিডিও সাক্ষাৎকার দিচ্ছেন না। ওনার যতগুলো বক্তব্য আসতেছে সরকারের পক্ষ থেকে বা বিভিন্ন সময় যেগুলো উস্কানিমূলক, সেগুলো আওয়ামী লীগই দাবি করে যে এআই করে ওনার নাম দিয়ে চালাই দেওয়া হচ্ছে। আবার অনেকেই দাবি করেন যে ওনার বিষয়গুলো এআই কর্তৃক অডিও রেকর্ডেড করে এই বক্তব্যগুলো মার্কেটে ছাড়া হচ্ছে। সবার কাছে একটাই প্রশ্ন, তিনি কেন ভিডিও বক্তব্য দিচ্ছেন না? অথবা আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্স থেকে শুরু করে এএফপি, এগুলোতে সাক্ষাৎকার দেওয়া তো সোজা না, ইমেইলের মাধ্যমে তিনি দিচ্ছেন অথবা ভয়েস টু ভয়েস দিচ্ছেন, কিন্তু কেন তিনি কোনো ভিডিও ফুটেজ দিচ্ছেন না? আর এই ভিডিও ফুটেজে হাজির না হওয়ার কারণে অথবা বিভিন্ন জায়গায় পৃথিবীর যে আওয়ামী লীগের প্রোগ্রামগুলো হচ্ছে সেখানে যখন তিনি কনফারেন্সে যোগ দিচ্ছেন বাট অডিও ভয়েসে, তখনও কিন্তু অনেকের মধ্যে একটা পারসেপশন তৈরি হয় যে শেখ হাসিনা কি আসলে বেঁচে আছেন অথবা তিনি কি সুস্থ আছেন, বাইচে আছেন 100% বাট অসুস্থ আছেন। এই পারসেপশনটাই কিন্তু আসলে যারাই চাক, এখন বনিয়ামিন যেমনটা বলছে, এর আগে বিভিন্ন জন যেমন বলছে, এটা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথেও ওনার যতটুকু কনভারসেশন, ফোন আলাপ, কোথাও সর্বশেষ গত 14-15 মাসে শেখ হাসিনা দেখতে কেমন হয়েছে, ওনার চুলগুলিকে একটু পাকলো বা তিনি কি একটু ফর্সা হলেন, চেহারাটা কি ভেঙে গেল, নেতাকর্মীদের জন্য তিনি সরাসরি সামনে কেন আসছেন না, এটা নিয়ে কিন্তু আসলে এখানে নানান ধরনের আলাপ আলোচনা চলছে। যার কারণে বনিয়ামিন এখন এই মুহূর্তে মার্কেটে খুবই জমজমাট, বিশেষ করে জামাত ইসলামের পক্ষে খুবই শক্ত অবস্থান, এনটি বিএনপিতে আছেন অনেকটা। তো স্বাভাবিক জামাতের যারা সাপোর্টার শ্রেণী আছে তারা রাতারাতি বনিয়ামিনের একটা ভক্ত হিসেবে তৈরি হয়েছেন, পিনাকি দ্বারা ভক্ত হিসেবে তৈরি হয়েছেন। তো সেখান থেকে বনিয়ামিন যখন একটা বক্তব্য দেয়, এটা একটা ন্যারেটিভ তৈরি করে। আবার এই ন্যারেটিভটা শেখ হাসিনাও একাংশে বা আওয়ামী লীগও একাংশে তৈরি করে রাখছে। কেন? গেল 15 মাস প্রকৃতপক্ষে শেখ হাসিনা তিনি কিন্তু কোনো ভিডিও বক্তব্য, ভিডিও কনফারেন্স অথবা কোনো রকম ওনার ফুটেজ, ছবি কোনো কিছু আসছে না, যার কারণে মানুষের মধ্যে একটু পারসেপশন তৈরি হচ্ছে যে আসলে তিনি মারা যান নাই, যেটা মারা যাওয়াটা টোটালি গুজব। কারণ শেখ হাসিনার মতন ক্যারেক্টার মারা গেলে বাংলাদেশ তোলপাড় হবে, সারা পৃথিবীতে এগুলো নিউজ হবে, কিন্তু অসুস্থ আছেন, এটা আসলে সত্য নাকি মিথ্যা, এটা কনফিউশনটা দূর করার জন্য একটাই রাস্তা। এখন শেখ হাসিনা বা আওয়ামী লীগের রাজনৈতিক অবস্থান থেকে তারা সেটা করবেন কিনা জানি না, সেটা হচ্ছে শেখ হাসিনা একটা ভিডিও বার্তা দেওয়া দরকার যে তিনি আসলে সুস্থ আছেন। কারণ যতই কর্মীরা মুখে মুখে বলুক ওনার কথা, কিন্তু যখন এই ধরনের ন্যারেটিভ সামনে আসে, যুক্তি তর্ক দিয়ে মানুষকে বোঝানো হয়, তখন কিন্তু মানুষের একটা পারসেপশন তৈরি হয়ে যায় যে না ভাই, এত বড় ঘটনার পরে সম্ভবত তিনি স্ট্রোক করছেন, করাই স্বাভাবিক, বয়সটা কিন্তু ওই লেভেলের। তো শেখ হাসিনার বিরুদ্ধে যত প্রোপাগান্ডা ছড়াচ্ছে বা পারসেপশন ন্যারেটিভ তৈরি হচ্ছে, এইটাকে দূর করার একমাত্র উপায় হচ্ছে কোনো ভিডিও কনফারেন্সে তিনি কথা বলা হোক, দেশে বিদেশে ভারতে যেখানেই হোক, তখন হয়তো যারা ন্যারেটিভ তৈরি করছে বা বিভিন্ন মানুষ বিভিন্ন যে পারসেপশন দিচ্ছে, মানুষ তখন তাদের মতন করে বিশ্বাস করে নেবে।
বাংলাদেশের কয়েকটি মিডিয়া একযোগে সংবাদ প্রচার করলো যে মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা। কি একটা ভয়ঙ্কর কথা, মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা। শেখ হাসিনা ক্ষমতায় নেই, এজন্যই মুক্তিযোদ্ধাদেরকে এত অপমান। মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা, এটাই 5ই নভেম্বরের খবর। কিন্তু কেঁচো খুঁড়তে গিয়ে বেরিয়ে এলো ভয়ঙ্কর কালনাগিনী। The dissent একটা অনুসন্ধান রিপোর্ট করেছে, সেখানে লিখেছে যে বাংলাদেশের মূলধারার বেশ কয়েকটি গণমাধ্যম একজন মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা পরিয়েছে। 5ই নভেম্বর বিকাল থেকে সন্ধ্যার মধ্যে মিডিয়া আউটলেটগুলোর সংবাদ শিরোনামে জনৈক মুক্তিযোদ্ধাকে জুতার মালা পরানোর ঘটনাটি ঘটে। 5ই নভেম্বর ফেসবুকে ছড়িয়ে পড়া 26 সেকেন্ডের একটি ভিডিও দেখা যায় যে সাদা পাঞ্জাবি পরা এক বৃদ্ধের দুই হাত পেছন দিক দিয়ে গাছের সঙ্গে বাঁধা এবং কয়েকজন ব্যক্তি তাকে ঘিরে আছেন। একজন একটি জুতার মালা পরিয়ে দেন বৃদ্ধের গলায়। এ সময় বৃদ্ধকে নিশ্চুপ দেখা যায়। ঘটনাটি ময়মনসিংহের গফরগাঁয়ের। বৃদ্ধের নাম আব্দুল করিম, বয়স 76 বছর। স্থানীয়রা অভিযোগ করেন যে আব্দুল করিম প্রতিবেশী এক মাদ্রাসার শিক্ষার্থী কিশোরীকে ঘরে একা পেয়ে ধর্ষণের চেষ্টা করলে ওই মেয়ের চিৎকারে স্থানীয়রা জড়ো হন। এরপর বৃদ্ধকে একজন যৌন নিপীড়ক হিসাবে গাছে বেঁধে গলায় জুতার মালা পরিয়ে মারধর এবং পরে পুলিশে সোপর্দ করেন। মাদ্রাসা ছাত্রীর বাবার দায়ের করা মামলায় গ্রেপ্তার দেখিয়ে ময়মনসিংহ জেলা আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে এই বৃদ্ধকে। অর্থাৎ জুতার মালা পরানোর কারণ হচ্ছে তার বিরুদ্ধে ওঠা যৌন নিপীড়ন বা অপরাধী হওয়ার অভিযোগ। ঘটনাচক্রে তিনি একজন মুক্তিযোদ্ধা এবং স্থানীয় মানুষ তাকে মুক্তিযুদ্ধ করতে যাওয়ার কারণে জুতার মালা পরায়নি, খেয়াল করবেন। কিন্তু বেশ কয়েকটি মূলধারার গণমাধ্যম ঘটনাটির খবর দিতে গিয়ে শিরোনাম করেছে যে মুক্তিযোদ্ধাকে গাছে বেঁধে জুতার মালা পরিয়ে পুলিশে সোপর্দ। আহ, কি অপমান মুক্তিযোদ্ধাদের! কিন্তু ঘটনা তো ভিন্ন।
শিরোনামগুলো পড়লে পাঠকের কাছে মনে হবে যে মুক্তিযোদ্ধা হওয়ার অপরাধে ওই বৃদ্ধের গলায় জুতার মালা পরানো হয়েছে, কিন্তু বাস্তবে তিনি অনেক বছর ধরে মুক্তিযোদ্ধা হিসাবে এলাকায় বসবাস করলেও আগে কখনোই তার গলায় জুতার মালা পরানো হয়নি, বরং সম্প্রতি যে জুতার মালাটা পরানো হয়েছে তার উপলক্ষ হচ্ছে তার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ ওঠা, মুক্তিযুদ্ধে যাওয়া নয়। স্থানীয়রা যেহেতু মুক্তিযোদ্ধা হওয়ার কারণে জুতার মালা পরায়নি, পরিয়েছে ধর্ষণের মতো অপরাধের অভিযোগের কারণে, কিন্তু মিডিয়ার একাংশ খবরটিকে ফ্রেমিং করে এমন ভাবে করেছে যাতে মনে হবে মুক্তিযোদ্ধা হওয়ার কারণেই এই জুতার মালাটি পরানো হয়েছে। ফলে বিষয়টিকে একটু ভিন্নভাবে বলা যায় যে প্রকৃতপক্ষে এই মিডিয়াই মুক্তিযোদ্ধা হিসাবে ওই বৃদ্ধের গলায় জুতার মালাটা পরিয়েছে। তো দেখেন আপনারা আজকাল পত্রিকাগুলো আমরা বিশ্বাস করবো কিভাবে? অনেক পত্রিকা এখন ভুয়া নিউজ ছড়াচ্ছে।
এবার আসবে কাউন্টার অ্যাটাক। হ্যাঁ, জামাত ইসলাম থেকে আসবে এবার কাউন্টার অ্যাটাক। আর এই কাউন্টার অ্যাটাকটা কেমন জানেন? ওই যে ইসরায়েল থেকে যে মিসাইল মারতো, আর ওই যে ইরান এন্টি মিসাইল মাইরা আকাশেই ধ্বংস করে দিত, কিছুদিন আগে আমরা দেখছি না, ঠিক তেমনি আকাশেই ধ্বংস করে দিবে, হাওয়ার উপরেই ধ্বংস করে দিবে। যেমন সাদিক কাইয়ুমকে নিয়ে আসতেছে। হ্যাঁ ভাই, কেউ আবার বয়সের কথা তুলেন না, কারণ বাংলাদেশ থেকে তুলে দিতে হবে যুবকদের হাতে। এই কথাটা ডক্টর ইউনূস স্যার বলেন এবং ডাক্তার শফিকুর রহমান স্যার বারবার বলেন, যুবকদের হাতে ছেড়ে দিতে হবে। ঠিক তেমনি সাদিক কাইয়ুমকে নিয়ে আসতেছে কাউন্টার মিসাইল হিসাবে। কোথায় দিবে জানেন? ঢাকার ৮ আসনে। আর ওই আসনটা কার? ওইখানে কার রাজত্ব? মির্জা আব্বাস সাহেবের। হ্যাঁ ভাই, মির্জা আব্বাস সাহেবের। মির্জা আব্বাস সাহেবের কাউন্টার হিসাবে আমাদের সাদিক কাইয়ুম দাঁড়ায় যাচ্ছে। খেলাটা মারাত্মক ভাবে জমলো না? অনেকেই বলবেন ভাই এটা কোনো কথা হইলো, এত বড় সিনিয়র নেতার সাথে কি পারবে? হ্যাঁ ভাই পারবে, পারবে। কারণ কি জানেন, ইয়াংদের হাতেই তো দেশটাকে ছাইড়া দিতে হবে। বর্তমানে ভাই 17-18 বছর থেকে আরম্ভ কইরা 30 থেকে 40 বছর পর্যন্ত এই বয়সটা যদি হিসাব করেন, দেশের অর্ধেক জনগণই হচ্ছে এই বয়সের। এদেরকে আপনারা ইয়াং ধরতেই পারেন ভাই, ইয়াং বলতেই পারেন। নির্বাচনের সময় সবচেয়ে বেশি নিরাপত্তা কাদের কাছে? এই অঙ্কটা তো করতেই পারে মানুষ, তাই না? এইটা সহজ একটা অঙ্ক। আর ওই নিরাপত্তাটা সবচেয়ে বেশি দিতে পারবে জামাতে ইসলাম। এইটা বোঝার ক্ষমতা এখন হয়ে গেছে। আপনারা সাদা কাগজে নোট করে রাখেন, আওয়ামী লীগের ওই 80 ভাগ মানুষ, 80 ভাগ বাদ দেন, 50 ভাগ ধরেন, 50 ভাগ মানুষ বুঝতে শিখে গেছে আমাদের নিরাপত্তা সবচেয়ে বেশি জামাতে ইসলামের কাছে। কারণ তারা আমাদের জমি দখল করে নাই, তারা আমাদেরকে পুলিশের হাতে তুলে দেয় নাই, এবং তারা আমাদের অতীত নিয়ে কোনো ঘাটাঘাটিও করে নাই। দেখেন জামাতে ইসলামের কথা কি? জামাতে ইসলামের কথা হচ্ছে যে ভাই সবকিছু জনগণের, আমি এটা চাই, এটা আমাকে দিতে হবে, এরকম দাবি কিন্তু ওনাদের মধ্যে নাই। ওনাদের সব দাবি শেষেই বলে আমরা জনগণের কাছে তুলে দিতে চাই, জনগণ যেটা রায় দিব সেটা মাইনা নেবো। কিন্তু জনগণের কথা বুঝতে হইলে একটা গণভোট দিতে হবে, একটা হ্যাঁ না ভোট দিতে হবে, পিআর সিস্টেম দিতে হবে। এই দুইটা জিনিসের উপরে ওনারা কিন্তু এখনো একদম, এখনো ওনারা বুঝছেন একেবারে ভাই বট গাছের মতো দাঁড়ায় রয়েছে, হিলাইতে পারবেন না, ওই একই জায়গায় আছে। তার মানে কি জানেন, জুলাই সনদপত্রের বাস্তবায়ন এবং নির্বাচন পদ্ধতি, এই দুইটা জিনিসের সংস্কার তো হইতেই হবে, না হইলে ওনারা আসবে না। আর ওনারা না আসলে বিএনপি কাকে নিয়ে নির্বাচন করবে বলেন তো? কে আছে? ওনারা নিজেরা নিজেরা না, ওইটা হইতে পারে না, ওইটা ওনারা নিজেরাও বুঝে। যার জন্য একটা কথা শোনা যাচ্ছে, দেখেন না, যে জামাত ইসলাম এবং বিএনপি ওনারা কিন্তু কোন একটা জায়গায় এক সুরে গাথা, এক জায়গায় গাথা। হ্যাঁ ভাই, একটা জায়গায় গাথা। কোন জায়গায় গাথা জানেন? ফেব্রুয়ারি মাসে নির্বাচন হইতেই হবে। এই বিএনপি আর জামাত ওই একটা জায়গায় অনড়, ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে নির্বাচন হইতে হবে, ওই জন্য ওই কথাগুলো বলে। কিন্তু কেউ যদি মনে করেন জামাত ইসলাম আর বিএনপি তলে তলে হাত মিলাইয়া আমাদের জনগণের সাথে প্রতারণা করবে, এরকম ভাবনা থেকে অনেক দূরে থাকবেন। এগুলো বিশ্বাস কইরা নিজের ইমান নষ্ট করবেন না। হ্যাঁ ভাই, নিজের ইমান নষ্ট করবেন না, কোনো গুজব কানে নেবেন না। কেউ যদি ভাইবা থাকেন 5ই আগস্টের পরে জামাত ইসলাম মাথা চাড়া দিয়ে উঠছে, খুব ভুল করবেন। ওনারা মাথা চাড়া দিয়ে উঠছে অনেক আগেই, ওই মাথাটা আমরা দেখতে পাই নাই ভাই। কারণ কি জানেন, ওই যে বলে গুপ্ত গুপ্ত, কেন গুপ্ত হবে না? আপনারা মাথা তুললেই তো ওই মাথা থেতলায় দিতেন। বিশ্ববিদ্যালয়ে মাথা থেতলায় দেন নাই, ইট দিয়া মাথা থেতলায় দিছেন তো। এই যে বুয়েটে শুধু নামাজ পড়ার কথা বলতে একটি ছেলে, হ্যাঁ অনেকে বলতো ভাই নামাজ পড়বেন, এই নামাজ পড়ার কথা বলাতে শিবির ট্যাগ দিয়া সারা রাত অত্যাচার কইরা আব্রাহামকে কিভাবে পৃথিবী থেকে বিদায় করলো, এটা আপনারা ভিডিও ক্লিপগুলো দেখেন নাই? দেখছেন তো ভাই। তাহলে গুপ্ত থাকবে না কেন? যুদ্ধের মধ্যে সব জায়েজ ভাই, সব কৌশল জায়েজ। ওনাদের এই কৌশল এখন 100% সফল। চারটা বিশ্ববিদ্যালয় ফলাফল দেখেন 100% সফল, যার কারণে সাদিক কায়েমকে নিয়ে আসছে এন্টি অ্যাটাক হিসাবে। হ্যাঁ, এই যে মির্জা আব্বাস কিন্তু বহুত বড় নেতা, কিন্তু খুব শক্তিশালী নেতা। এই হেভি ওয়েট একটা নেতাকে সরাইতে হইলে ভাই এমন একটা মিসাইলই লাগবে সাদিক কায়েমের মতো। আবার কেন্দ্রীয় সভাপতি, ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জায়েদ ইসলাম, তাকেও কিন্তু ঢাকা থেকে দেওয়া হবে। ঢাকার কোন জায়গা থেকে দেওয়া হবে দুই একদিনের মধ্যে ঘোষণা চলে আসবে। এইটাও কিন্তু ছাত্র শিবিরের হেভি ওয়েট একজন ক্যান্ডিডেট, এটা মাথায় রাখবেন। এরকম আরো চমক আসতে থাকবে। দেখেন ওনারা আরো 6 মাস আগেই কিন্তু ওনাদের 300 আসনে ওনাদের দলের লোকজন কাজ করতেছে, কোনো কিছু ফাইনাল করে নাই। কেন ফাইনাল করে নাই? বুদ্ধির খেলা, যে আগে বড় দল করুক, মানে বিএনপি করুক, তারপর আমরা কাউন্টার গুলা দিব। এই যে এখন কাউন্টার গুলা দিতেছে।
বাংলায় একটা কথা আছে, যদিও কথাটা স্ল্যাং, আমার ক্ষমা করে দিয়েন, সেটা হলো দাদাই কইছে ভাই আনন্দের আর সীমা নাই। এই প্রবাদটা হইলো যে এমন একটা লোক এমন কথা বলছে যে তার কথা বিশ্বাস করতেই হবে। সে কি মানে কোনো তথ্য প্রমাণ দিয়া কোনো কথা বলছে বা কোনো প্রমাণাদি দিয়া কোনো কথা বলছে? না, দাদাই কইছে, দাদা যেহেতু আমার ভাই কইছে তার মানে আমি আনন্দেই আছি। প্রথম আলো আজকে একটা নিউজ করছে, আপনারা সবাই হয়তো এতক্ষণে দেখে ফেলছেন যে এনসিপি বিএনপির সাথে জোটে যাচ্ছে এবং 20টি সিট চাইছে এবং 3টা মন্ত্রিত্ব চাইছে। খবরটা কি সত্য? এই খবরটা যদি আপনারা কেউ পড়ে থাকেন তাহলে দেখবেন এর মধ্যে কোনো সত্যতা নাই। নির্ভরযোগ্য সূত্রে প্রকাশ, এনসিপির কয়েকজন নেতার সাথে কথা বলেছি, বিএনপির কয়েকজন নেতার সাথে কথা বলেছি, কিন্তু কার সাথে কথা বলছেন, কে বলছে এনসিপি 20টা সিট চাইছে, কে বলছে এনসিপি 3টা মন্ত্রিত্ব চাইছে, সেটা কিন্তু প্রথম আলো বলতে পারে নাই। যিনি লিখছেন, যিনি সংবাদটা করছেন, উনি একটা কাঁচা সাংবাদিক। কারণ আমরা সংবাদ মাধ্যমে যে খবরগুলো দেখি, যে খবরগুলো প্রমাণাদি দিয়ে বলা হয়, সেগুলোকে নিশ্চিত খবর বলে আমরা ধরি। কিন্তু তথ্য সূত্রে জানা গেছে, তারপরে বিশ্বস্ত সূত্রে জানা গেছে, তারপরে এই সমস্ত কথা বইলা মানুষকে বিভ্রান্ত করে কোনো লাভ নেই। বেসিক্যালি প্রথম আলো থার্ড ক্লাস একটা নিউজ করছে, যেটা করে আজকে পুরো ঢাকা শহরে সমস্ত ইউটিউবারদের এবং যত টকশো আছে সবগুলোকে কাঁপাইয়া দিছে। আজকে আপনারা দেখবেন সমস্ত ইউটিউবাররা যারা রাজনীতি নিয়ে কথা বলছে, যারাই আছে বাংলাদেশে, সেই মোস্তফা ফিরোজ বলেন, মাসুদ কামাল বলেন, জাহিদ হাসান বলেন, ডক্টর জাহিদুর রহমান বলেন, তারপরে ওই যে আরেকজন আছে শিমুল সরকার আছে, এদের এক আলোচনার বিষয়বস্তু একটাই, এই প্রথম আলোর নির্ভরযোগ্য সূত্র। কিন্তু একমাত্র মাসুদ কামাল বলছে যে সে এই খবরটি বিশ্বাস করে না। এই খবরটি নিয়ে যখন নাসিরউদ্দিন পাটোয়ারীর কাছে জিজ্ঞাসা করা হইল, নাসিরউদ্দিন পাটোয়ারী একটা ভালো কথা বলছে, বলছে যে প্রথম আলোর যে সম্পাদক মতিউর রহমানের এখন সাংবাদিকতা ছেড়ে দেওয়া উচিত এবং উনি যদি চায় ওনার একটা নমিনেশন দিয়ে উনি এসে নমিনেশন নিয়ে কাজ করুক, কারণ ওনারা সবসময় দেশের ক্রান্তিকালের সময় কেমনে আগুনে ঘি ঢাইলা দিয়া দেশকে অস্থিতিশীল করা যায় এটা নিয়েই তারা থাকে। তার মানে নাসিরউদ্দিন পাটোয়ারী টোটাল ব্যাপারটাকে অস্বীকার করছে। বিএনপির এমন কোন নেতা এই কথাগুলো কনফার্মেশন দেওয়া বলে নাই যে হ্যাঁ এনসিপির সাথে আমাদের ভাগাভাগি হচ্ছে। এই যে আলোচনা আজকে অনেকদিন যাবৎ চলতেছে যে এনসিপি বিএনপির সাথে সমঝোতা করছে, এনসিপি জামায়াতের সাথে সমঝোতা করছে, এগুলো বলার সুযোগ পাইছে কেন জানেন? এনসিপি নতুন দল বলে। আর এই যে প্রথম আলো, এ আছে আগুনে ঘি ঢাইলা দেওয়ার জন্য। মানে এদের কথা যদি আপনি শুনেন তাহলে আপনি ধরে নিতে পারবেন আবার একটা আমি তুমি দামি নির্বাচন হচ্ছে। আসলে কি তাই? না, আসলে তাই নয়। এমন কোনো সূত্র এই কথা বলে নাই, এমন কোনো কনফার্মেশন কোনো সূত্রই দেয় নাই যে এনসিপি অলরেডি বিএনপির কাছে ধর্ণা দিছে এবং বিএনপিও বলছে যে হ্যাঁ ঠিক আছে আমরা ভাবতেছি। এই ধরনের কোনো নির্ভরযোগ্য সূত্রের কোনো খবর আমরা পাই নাই। মানুষ এগুলো কেন বিশ্বাস করতেছে একটু যদি আমরা পিছনে যাই, দেখেন বেগম খালেদা জিয়া সম্পর্কে যখন বলা হইলো যে উনি তিনটি জায়গায় প্রার্থিতা হচ্ছেন, তখন এনসিপি প্রথম ডিক্লারেশন দিল যে আমরা বেগম জিয়ার এগেনস্টে কোনো প্রার্থিতা দেব না। এটা হলো তাদের রেসপেক্ট। তারা একটা জিনিস জানে, বেগম জিয়া বাংলাদেশে অত্যন্ত অত্যন্ত গ্রহণশীল এবং অত্যন্ত পপুলার একজন নেত্রী। ওনার কাছে যদি আমি ইলেকশন করি তাহলে পাশ করে আসা সম্ভব হবে না। তার চেয়ে বেশি ভাবছে যে এত বড় একজন নেত্রী ইলেকশনে করছেন এই বয়সে এসে আমরা তাকে রেসপেক্ট দেখাই। এই রেসপেক্টটাই কিন্তু কাল হয়ে গেছে এনসিপির। অনেকেই বলতেছেন যে এই রেসপেক্ট দেখানোর জন্যই এই সমস্ত কথা এখন বিশ্বাসযোগ্য মনে হচ্ছে, কিন্তু আমি যদি আপনাকে রেসপেক্ট করি আর আপনি সেই রেসপেক্টের সুযোগ দিয়ে আপনি কোনো চান্স নেন তাহলে কিছু বলার নাই। যদি এখানে বিএনপি কোনো কথা বলছে না, বিএনপি কিন্তু একবারও বলে নাই হ্যাঁ আমরা কনফার্ম, আমরা দিচ্ছি, বা আমাদের কাছে প্রপোজাল আসছে, বা আমাকে বলা হয়েছে, এই ধরনের কথা বিএনপিও বলে নাই, এনসিপিও বলে নাই। তাহলে এই যে বেটা, এই যে একটা ফালতু পত্রিকা প্রথম আলো, যারা অনেকে পুন্দর আলো কয়, এই প্রথম আলো একটা নিউজ করে দিয়েছে। এখন প্রথম আলো নিউজ শুনলে বা নিউজ পড়লে কিন্তু বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ কিছুটা হলেও বিশ্বাস করে। বিশ্বাস করবার আরো কিছু কারণ এখানে কিন্তু অন্তর্নিহিত আছে। যেমন কিছু কিছু সিটে এখনো বিএনপি তাদের প্রার্থিতা দেয় নাই। এটা যেমন কথা উঠছে যে এগুলো রাইখা দিচ্ছে তাদের সমমনা দলের জন্য, that means Mahmudur Rahman Manna, Zonayed Saki, VP Nur, Rashed, এদের জন্য, পাশাপাশি এনসিপির জন্য সিট রেখে দিছে। তারা কিন্তু, আপনারা যদি একটু খেয়াল করে দেখেন, তারা কিন্তু এই যে এনসিপির যে বড় বড় মানে প্রথম সারির যে নেতাগুলো আছেন, একমাত্র নাহিদ ইসলাম ব্যতীত কারো এলাকায় বিএনপি তাদের প্রার্থিতা এখন পর্যন্ত খালি রাখে নাই। আমি যদি নাম ধরে বলি তাহলে দেখেন, প্রথমে যদি বলি হাসনাত আব্দুল্লাহ, হাসনাত আব্দুল্লাহ যেখান থেকে দাঁড়াবে সেখানে মঞ্জুরুল আহসান নামে একজনকে অলরেডি বিএনপি নমিনেশন দিয়ে দিছে। তারপর ধরেন সার্জিস আলম পঞ্চগড় থেকে দাঁড়াবে, সেখানে অলরেডি বিএনপি তাদের প্রার্থিতা দিয়ে দিছে, ব্যারিস্টার জমির উদ্দিনের ছেলে ব্যারিস্টার কি নাম নৌশাদ। তারপরে দেখেন নাসিরুদ্দিন পাটোয়ারি যেখান থেকে দাঁড়াবে সেখানেও বিএনপি মমিনুল হক সাহেবকে নমিনেশন দিয়ে দিছে। তারপরে দেখেন হান্নান মাসুদ যে ভোলার থেকে দাঁড়াবে সেখানেও মাহমুদুর রহমান শামীম সাহেবকে তারা নমিনেশন দিয়ে দিছে। একমাত্র নাহিদ যেখান থেকে দাঁড়াবে সেখানে নমিনেশনটা এখনো দেওয়া হয় না। এবং ঢাকার যে 9, 10 এবং 18 যেগুলো নিয়ে এখনো ফাঁকা রাখছে সেখানে নাকি এখন এনসিপি ঢুকবে, এই ধরনের কথাও লোকমুখে শোনা যাচ্ছে। আমরা কি তাহলে ধরে নিব যে আবার সেই আমি দাবি নির্বাচন হচ্ছে? না, বিএনপি যাই বলুক, প্রথম আলো যাই বলুক, এনসিপি যাই বলুক, নির্ভরযোগ্য সূত্রে যাই বলুক, মূল খবর হচ্ছে যে এনসিপি এখন চেষ্টা করতেছে তাদের 300 আসনই দেওয়ার জন্য। তারা 300 আসনই প্রার্থিতা দেবে। এবং এমনও শোনা যাচ্ছে যে বিএনপিতে যারা নমিনেশন পায় নাই, এমন অনেক বড় বড় নেতা আছে, আপনারা জানেন বিএনপিতে প্রতিটি কনস্টিটিউন্সি থেকেই 4 জন, 5 জন, 6 জন করে প্রার্থিতা আছে, মিনিমাম তো 3 জন আছে। সেখানে যদি কোনো কারণে জোটের কাউকে দেওয়া হয় তাহলে ওইখান থেকে যারা ওই এলাকার পপুলার তাদেরকে এনসিপি চাচ্ছে, চাওয়াটা স্বাভাবিক, তারা তো একটা বড় দল করতে চাচ্ছে। এখন মানুষের কথা শুনে তো লাভ নাই ভাই, কারণ একটা হিসাব কিন্তু এনসিপি করে ফেলছে। যদি এনসিপি এটার মধ্যে ছিল যে আপনি জোটবদ্ধ হলেও আপনাকে নিজের সেই মার্কা নিয়ে দাঁড়াইতে হবে, এনসিপি তো এটা বুঝে গেছে যে মনে করেন এনসিপি ঢাকায় একটা আসন পাইলো, বিএনপি ছেড়ে দিল, বিএনপি তার কোনো প্রার্থিতা দিল না, কিন্তু সে তো এনসিপি যখন দাঁড়ায় তখন কিন্তু আপনার এই শাপলাকলি নিয়ে দাঁড়াইতে হবে, সে কিন্তু ধানের শীষ নিয়ে দাঁড়াইতে পারবে না, যদিও তার সাথে জোট করছে। শাপলাকলি নিয়ে তার নিজে ফাইট করে তাকে পাশ করে আসতে হবে। এনসিপি এখন সেটাই ভাবতেছে, যদি আমি আমার প্রতীক নিয়েই ফাইট করতে হয় তাহলে তাই করবো, তাহলে আমি আমার প্রতীক নিয়ে যদি ফাইট করতে হয় তাহলে বিএনপির সাথে জোট বেঁধে লাভটা কি? এই ধরনের চিন্তাই এখন হয়তোবা এনসিপির মধ্যে আছে।